আসসালামু আলাইকুম, আমি Sohag আহমেদ Ehishab POS software থেকে। আজকে আমরা দেখব ই হিসাব পস সফটওয়্যার খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি ফিচার যেটা আপনার ব্যবসাকে আরও স্মুথ এবং ফাস্ট করবে। সেটা কি জিনিস? সেটা হচ্ছে আপনার মেইন ড্যাশবোর্ডেই দেখবেন হাতের বাম পাশে লিস্টে আছে প্রোডাক্ট সামারি। প্রোডাক্ট সামারিটা হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্টের একটা সারাংশ। যেমন হচ্ছে এখানে প্রোডাক্টের নাম থাকবে, প্রোডাক্টটা কোন catagory, কোন brand এর এবং বারকোডটা কি এবং কতগুলো আছে কোয়ান্টিটি, এটা হচ্ছে আপনি এক ঝলকে দেখতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট, এটা প্রিন্ট এবং ডাউনলোড করার অপশন আছে। সেকেন্ড যেটা মজার ব্যাপার হচ্ছে যে একটা কাজ আপনাদের মতো যারা ব্যবসায়ী আছে তাদের অনেক অনেক প্রোডাক্ট থাকে, সব প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে না, তো আপনাদের জানা দরকার কোন প্রোডাক্টটা নাই, কোন প্রোডাক্টের কী অবস্থা আছে। সেখন তখন কি করবেন আপনারা, এই যে অল প্রোডাক্টে ক্লিক করে এখানে দেখেন অপশন আছে এমটি অর আউট অফ স্টকে যদি আপনি ক্লিক করেন তখন দেখাবে যে আপনার এখানে কোন প্রোডাক্টটা নাই, সেটা কবে আউট স্টক, মানে কোন প্রোডাক্টটা আউট অফ স্টক হয়ে গেছে। এরকম একটা লিস্ট ধরে আপনি প্রিন্ট আউট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, আপনি আপনার ম্যানেজার বা আপনি নিজে আবার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, কালেক্ট করতে পারবেন এবং ব্যবসার জন্য এগুলো কাজে লাগবে আপনার। সো এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ফিচার আমাদের ই হিসাব পস সফটওয়্যার, যেটা আপনাদের কাজে অনেক দ্রুততা বাড়াবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি Sohag আহমেদ, আসসালামু আলাইকুম।